ফলাফল ফাঁস। এশিয়া কাপ ২০২৫ সালের পঞ্চমতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, এশিয়া কাপ ২০২৫ সালের পঞ্চম ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হবে শেখ আবু জায়েদ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এশিয়া কাপ ২০২৫ সালের গ্রুপ বিতে বাংলাদেশ ইতিমধ্যেই একটি ম্যাচ খেলেছে, যেখানে একটিতে জয়লাভ পেয়ে ২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ২ নম্বরে অবস্থান করছে। অপরদিকে শ্রীলঙ্কার জন্য এটি হতে যাচ্ছে প্রথম ম্যাচ, তাই তো শ্রীলঙ্কা চাইবে এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলে শক্ত অবস্থান ধরে রাখতে। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে শ্রীলঙ্কা দল বাংলাদেশের চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি20 র্যাঙ্কিং হিসেবে শ্রীলঙ্কা বর্তমানে ৭ নম্বর অবস্থান করছে, অপরদিকে বাংলাদেশ রয়েছে ৯ নম্বরে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে এই দুই দলের সর্বশেষ পাঁচবারের দেখায় বাংলাদেশ তিনবারই জয়লাভ করতে পেরেছে, শ্রীলঙ্কা মাত্র দুইটিতে জয় পেয়েছে। তাছাড়া সাম্প্রতিক ফর্ম বিবেচনা করলে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয় করে অনেকটাই ফুরফুরে মেজাজে রয়েছে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে শ্রীলঙ্কাই এগিয়ে থাকলেও সবাইকে চমকে দিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই তো বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশই জিততে চলেছে। তো দর্শক, এশিয়া কাপ ২০২৫ সালের পঞ্চম ম্যাচে বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।